আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে সোমবার, জুলাই মাসের এক তারিখ আজকে। তো সকাল থেকে ক্যামেরাটা অন করিনি, এই যে দেখুন অফ ক্যামেরায় ছাগল দুটো বেঁধে দিয়েছি এখানে, তো ওরা খাচ্ছে। গতকালকে সারা দিন সারা রাত বৃষ্টি, এই যে উঠান বাড়ি একদম ভিজা কাদা। তো ছাগলটা বেঁধে দিলাম, তারপরে যে দু তিনটা কাঁথা ধুয়ে দিয়েছি, মুরগিও ছাড়া হয়ে গেছে। তো ক্যামেরা অন করে কাজ করা সম্ভব না, কারণ এ দেখেন উঠানে কি বৃষ্টি কাদা, এর ভিতরে আনাজ শুধু পড়ে পড়ে যাচ্ছে আর কাপড় ভিজাচ্ছে। তো যাই হোক, এই জন্য আর কি ভাবলাম যে স্ট্যান্ডে ফোন আর আজকে বাঁধাবো না। তো ঘরের থেকে বাসি থালা বাসনও বের করা হয়ে গেছে। এই পাতিলি অল্প কয়টা খিচুড়ি আছে, খিচুড়ি কয়টা আনাসের খাওয়াইয়ে দেব। আর আমি কি করব দেখেন, এই যে রান্নাঘর পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, থালা বাসন ধোবো, এই যে থালা বাসন কলপারে। আর সব থেকে বড় যে কাজ এখন আমার বর্তমান, তারপর রান্না করব। রান্না করব আজকে পরোটা আর ডিম ভাজি। আর যে কাজটা সেটা হচ্ছে এই যে ঘরের ভিতরে আজ তিন দিন পানি ধরে রাখছিলাম, তো যাই হোক আজকে পানিটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে ঘরটা হুইল পাউডার দিয়ে একবারে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পরে পুটিং করে দেব আমি নিজেই। আর এই যে এই পাশে ইট বালু দিয়ে এইভাবে মুখ বন্ধ করে রাখিছি, ওই পাশেও ইট বালু দিয়ে মুখ বন্ধ করে রাখিছি। তো এই পানিটা এখন ছেড়ে দেবো অফ ক্যামেরায়, কারণ আনাসের নিয়ে যদি আমি এই কাজ ভিডিও করে করতে যাই তো মনে করেন এই পানি কাদা সকাল থেকে দুইবার কিন্তু ওর পরিষ্কার করা হয়ে গেছে, বাজে এখন ছয়টা, পানি কাদার ভিতর দুইবার পড়ে গেছে। তো ভাবছি ওর কোলে করে নিয়ে নিয়ে এই কাজটা আমি সারবো, সেরে ঘরটা সুন্দর মতন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি রান্না করব, ডিম ভাজবো আর পরোটা বানাবো। আর রাফির মাদ্রাসায় আজকে নিয়ে যাব না, কারণ ও আজকে এক তারিখ, কালকে দুই তারিখ, কালকে পরীক্ষার ফি, বেতন আর প্রবেশপত্র নিয়ে আসবো একবারে টাকা দিয়ে। তিন তারিখ থেকে ওর অর্ধবার্ষিক পরীক্ষা, আর আজকে যাব না, কারণ আজকে হ্যাঁ বাবা আজকে কারেন্ট মিস্ত্রি আসবে। তো কারেন্ট মিস্ত্রির গতকালকে রাতে যত যা জিনিসপত্র দরকার ছিল সবই তো কিনে নিয়ে আসছি। আজকে কারেন্ট মিস্ত্রি এসে আমার কারেন্ট ঠিক করে দিয়ে যাবে, এ যাব। তো ঠিক আছে, আমি এই কাজগুলো অফ ক্যামেরায় করি, করে তারপরে ইনশাল্লাহ এক থেকে দুই ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো আনাসের এখন এই যে এই রান্নাঘরের ভিতরে বসাবো।
বসিয়ে ও বসে বসে বিস্কিট খাবে। এই যে যাও ওই টুলির উপরে বসো, ও টুলির উপর বসে এখনো বিস্কুট আর টোস্ট খাবে, আর আমি এদিকে কাজ করব। কি বাবা দিচ্ছি শোনা। তো ঠিক আছে, আমি দুই ঘন্টা পরে আবার ফিরে আসছি কাজগুলো সেরে। তো দেখেন টাইলসের ঘরটা পরিষ্কার করেছি, তারপরে কলের আয়রনে একটু লাল লাল হয়ে গেছে, পরে হুইল পাউডার দিয়ে আর একটা জালি টালি দিয়ে মেজে পরে সাদা করবা না, এখন আর সময় নেই, আরই করব। ছাগলের খাতি দিলাম, থাল বাটি ধুলাম, আনাচের খাওয়ালাম, খাওয়াই টাওয়াই নিয়ে এই যে নিয়ে এসে এখানে এসে দেখেন দাঁড়াই দিয়েছে। এই থও এটা, থও থও, নিচেই বসো। তখন আমি এই যে আটা কই, রে আল্লাহ, একটু আটা আছে, এই যে আটা দিয়ে রুটি বানাবো আর ডিম ভাজি করবো, পরোটার ডিম। এই যে দুটো মুরগির ডিম। আব্বু নামো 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 নামো, কি গালের ভিতরে দেখি দাও তো, কাঁঠালের বিচি খাচ্ছ? কাঁঠালের বিচি খুব পছন্দ, ভেজে থুইছি সেই আমি ঘর পরিষ্কার করতেছি আর সেই কাঁঠালের বিচি সব এই চুলোর মধ্যে দিয়ে তে খুন্তি দিয়ে নেড়ে আমার চুলো টুলো ভেঙে দেখেন কি অবস্থা করে রেখেছে, সব চুলোর ভিতরে সেই কাঁঠালের বিচি, ওই দেখেন।
তো এই যে দেখুন পরোটা ডিম ভাজি হয়ে গেছে, তো এখন ঘরে নিয়ে যাচ্ছি। ওই যে অফিসাররা উঠে পড়েছে, অফিসাররা ঘুমিতে উঠে পড়েছে, অফিসার এখন খাবে।
এ বুম্বু,
এই না,
এ ডিম ভাজি চলে যাবো।
ওরে সুসো কি রঙ করে খাচ্ছে। আবার একটু খাও দিনি। হ্যাঁ, আমার আনাস খুব লক্ষ্মী খাওয়ার দিক থেকে, মানে খাওয়া পালিশে তার সাদাও লাগে না, কিছু কও লাগে না, ঝটপট খেয়ে নেয়। সকালে সে খিচুড়ি ভাত খেয়েছে, তারপরে বিস্কুট খেয়েছে, টোস্ট খেয়েছে, অনেক কিছু খেয়েছে। হাম্মা দেখবে কোনে। বিসমিল্লাহ।
বাবা হেয়া তোমার দেশে হাম্মা।
তো দেখুন খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে টাইসের সেই পুটিং মাখালাম। তো এই পুটিংটা এখন ঘরে যে যেখানে যেখানে সেই কাঁচি দিয়ে কেটে কেটে দিলাম সেই জায়গায় এখন সেই পুটিংটা আমি দেব। অনেক জায়গায় কাটিলাম, এই যে দেখেন, এই যে এরকম দাগ দিয়ে কাঁচির আগা দিয়ে কেটে কেটে এই ভিতর দিয়ে দিয়েতে পানি গেছে। এটাই আবার কাটা নেই, এটাই দেখেন পুটিং দিয়ে আছে। আবু সরে যাও আনাস। অবস্থা দেখেন, বাথরুম গেছে রাফিতা পানি ফেলতি ফেলতি। আমি যে কবে যে ট্যাঙ্কিটা লাগাবো, মিস্ত্রি সময় পাচ্ছে না, সময় পেলে এসে লাগাই দিয়ে যাবে না।
সত্য বদনাই করে পানি নিয়ে যাচ্ছে আর ঘরে ফেলাতে ফেলাতে নিয়ে যাচ্ছে। যাও সরো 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 সরো।
হুম,
আচ্ছা
তোমার আব্বু না আমি রাখি রাখো।
এই দেখেন, এই দেখেন, এই এই স্যান্ডেল কাটায় তারে বিসমিল্লাহ, এই যে এইভাবে লাগাতে হয়, শিখে রাখিলাম সেদিন মিস্ত্রির কাছ থেকে। এটা শুকোয়ে গেলে পরে মুছে দিতে হয় শুকনো কাপড় দিয়ে। ফোনে নেই চার্জ, কোনো জায়গায় ফোনে চার্জ দিতে পারছি না। যতদিন এই কারেন্ট মিস্ত্রি এসে কারেন্ট ঠিক করে দিয়ে যাবে তারপরে ফোনে চার্জ দেব, তার আগে ফোনে চার্জই দিতে পারছি না। যেখানে চার্জ দিচ্ছি চার্জার চেপে ধরে দাঁড়ায় থাকতে হবে, এখন কাজ বাদ দিয়ে কিটা চার্জার চেপে ধরে দাঁড়ায় থাকবে। রাফিয়ান আছে সরাও।
এদিকে এসো। ওরে বাবা, দিদি আছে।
তো ঠিক আছে, আর মাত্র নয় পার্সেন্ট চার্জ আছে। আমি এখন গোশ ভিজাইয়ে থু আসলাম, কারণ মিস্ত্রিরা একটু পরে আসবে, দুপুরে খাতি দিতে হবে। গোশ ভিজাই থুয়ালাম, মাছ ভিজাইয়ে থু আসলাম, কারেন্ট মিস্ত্রির জন্য দুপুরে গোশ রান্না করব আর মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কচু দিয়ে রান্না করব। তো ঠিক আছে, আমি জানি না ফোন আবার কখন চার্জ দিয়েতে ফোন অন করতে পারবা না। এই দেখেন এইভাবে সব জায়গায় লাগাবো।
তারপরে দেখুন আমার সেই টাইসে যে আমি পুটিং লাগাচ্ছিলাম, পুটিং লাগাতে লাগাতেই কারেন্ট মিস্ত্রি চলে আসছে আলহামদুলিল্লাহ। তো দেখে খুবই খুশি লাগছে আসলে, যদিও বা সকাল থেকে একটু টেনশন করছিলাম যে আসবে নাকি আসবে না, পরে ভাবলাম ফোন দেবো পুটিংটা শেষ করে। তো যাই হোক, পুটিংটা শেষ করতে করতে ওনারা চলেও আসছে। তো এখন আমার কাজ ওনাদের জন্য রান্না বাড়া করা, দুপুরবেলা ওদেরকে খেতে দিতে হবে। তো তার জন্য এই যে ঘর থেকে চাল বের করে নিয়ে আসলাম, এখানে খাসির মাংস ভিজাই রাখিলাম আগে থেকে, আর সাথে একটা মাছের তরকারি রান্না করব আর এই খাসির গোশ রান্না করব।
খাসির গোশ এখনো ধোয়া হয়নি, ধোবো। আলু হয়ে রয়েছে।
তো এখানে যে একটা তরকারি রান্নার জন্য পুঁই শাক, তারপরে যে মুখী কচু সেটা হচ্ছে কেটে রাখিছি।
পুঁই শাক রান্না করবো কচু দিয়ে, তার জন্য পুঁই শাক
তো যাই হোক, অল্প অল্প কিছু ভিডিও ফুটেজ নিয়ে রাখছিলাম, যদিও বা আনাসের নিয়ে রান্না বাড়া করা, আবার কারেন্ট মিস্ত্রির ওখানে এই কাজে ও কাজে ডাকছিল ওনারা। তো এই সব কিছু মিলিয়ে দিনটা খুবই ব্যস্ত কেটেছে আলহামদুলিল্লাহ।
রাফির আব্বু গিয়েছে কারেন্টের জিনিসপত্র কিনতে। কাল বইকেছে কি করতে বইকলো, কি কইরাছো? হুম, বকা দিয়েছে তোমার? মারবানে গো মারবানে, বকা দিয়েছে কি করতে আমার মনে।
তো দেখুন এই যে আমার অফ ক্যামেরায় এর মধ্যে রান্না করা হয়ে গেছে কচু দিয়ে পুঁইশাক দিয়ে মুখির খুব সুন্দর একটা মাছের তরকারি, আর এই যে এদিকে খাসির গোশ আর সাথে সাদা ভাত। তো যাই হোক, এই ছিল মোটামুটি খাবার। তো আর এই যে এখানে মিস্ত্রিদের আমি ডাকতে যাচ্ছি যে হাত মুখ ধুয়ে খেয়ে নেন। তো যাই হোক, ওনারা আবার খাবে বলছে, একটু পরে খাবে, হাতের কাজটুক শেষ করে। দেখুন কত জিনিসপত্র এখানে ছড়িয়ে ছিটিয়েতে ওনারা কাজ করছে, আসলে সারাদিন অনেক কাজ করেছে ওনারা। তো এখানে এই যে দেখুন রাফির আব্বু আজকে আবারও অনেকগুলা জিনিস নিয়ে এসেছে। গতকালকে রাতে কারেন্টের জিনিস নিয়ে আসছে, আবার আজকে নিয়ে এসেছে আর এক প্যাকেট কারেন্টের জিনিসই। মানে এত লাগে আসলে, যখন কাজ শুরু করা হয় তখন মিস্ত্রিরা বলে অল্প টাকায় হয়ে যাবে, এত জিনিস লাগবে না, কিন্তু যখন কাজটা শুরু করা হয় তখন আসলে জিনিসের কোনো শেষ নাই, নিয়ে আসো নিয়ে আসো, এটা নিয়ে আসো সেটা নিয়ে আসো। তো যাই হোক, এই যে কাজ শেষ করছে আর কি। তো সিলিংয়ে আমি দুইটা লাইট দিচ্ছি, ওই পাশে একটা এই পাশে একটা, আর একটা বড় ডট লাইট দিচ্ছি। তো যাই হোক, আমার মনের মতন করে কোন জায়গায় লাইট দেবো, কোন জায়গায় ফ্যান দেবো, কোন জায়গায় কি করব, সব কিছু এরকম করছিলাম। তো দেখুন এদিকে আল্লাহর রহমতের বৃষ্টিও নেমে পড়েছে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে যে মিস্ত্রি ভাইদেরকে আমি খেতে দিয়েছি, তো ওরা দুইজনে বসে বসে খাচ্ছে। খাবার সব কিছু সামনে দিয়ে আমি এখানে বসে থাকলাম যে উঠিয়ে উঠিয়ে মন মতো খাক। তো যাই হোক, আসলে বৃষ্টি তো আল্লাহর রহমত, তো বৃষ্টি হলে আসলে ভালো লাগে, যদিও বা বাচ্চা কাচ্চা নিয়ে একটু সমস্যা হয় তারপরেও। তো মিস্ত্রিদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি যে থালা বাসনগুলো পরিষ্কার করতে যাব কলপাড়ে। আর এদিকে অনেক কাজ আছে ঘরে বাকি।
তারপরে দেখুন মিস্ত্রিরা কাজ করতে করতে রাত হয়ে গেছে, অনেক রাত। তো আমি এই যে এটা হচ্ছে আমার সেই যে একটা ননদ আছে, সেই ননদদের বাড়ি। তো এখানে ওর ঘরে এসে আনাসের ঘুম পাড়াতে আসছি, কারণ আমাদের বাড়িতে লাইট নাই, কারেন্ট নাই, কারেন্টের মেন লাইন বন্ধ করে তো মিস্ত্রিরা কাজ করছে। তো যাই হোক, ওদের বাড়িতে প্রায় চার পাঁচ ঘন্টা থাকার পর সন্ধ্যা থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত ওদের বাড়িতে শুয়েছিলাম আমি আর আনাস। থাকার পরে এই যে এখন কিন্তু বাজে প্রায় সাড়ে বারোটার মতন। তো এখন এই যে মোটামুটি কাজটা শেষ হয়ে গেছে, আর মনে হয় পাঁচ মিনিট মতো লাগবে কাজটা শেষ হতে। তো ঘরের ভিতর দেখেন ইট বালু খোয়া জিনিসপত্রের কি অবস্থা। তো যাই হোক, এখন মিস্ত্রিরা চলে যাবে, রাফির আব্বু ওদেরকে এগিয়ে দিয়ে আসবে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আমি এখন এগুলো পরিষ্কার করে নেব আস্তে আস্তে। আর এদিকে আনাস তো ঘুমাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগছে, এক এক করে আমার সব কাজগুলো হয়ে যাচ্ছে। তো কারেন্টের কাজটা হয়ে গেল, তো এখন শুধু আছে মাত্র সিলিংয়ের কাজ আর আছে রঙের কাজ। তো রঙের কাজটা ইনশাল্লাহ দেখি শুক্রবারে না মানে শুক্রবারেই করার ইচ্ছা আছে। রাফির আব্বু শুক্রবারে বাড়ি থাকে, আমার ভাই বাড়ি থাকে, তো আমার ভাইকে বলছি আসতে, ও তো রঙের কাজ পারে। তো যাই হোক, এসে তারপরে করবে। আর দেখেন এই সুইচটা সোনালি কালারের, খুবই পছন্দ হয়েছে এই সুইচ বোর্ডটা আমার। তো যাই হোক, সব কিছু আসলে আমার অনেক পছন্দ করে করে এই জিনিসগুলো করছি। তো তারপরে আর কি, তো ইনশাল্লাহ শুক্রবারে যদি রংটা করে ফেলতে পারি তাহলে শনিবার অথবা রবিবার কি সোমবার যে কোনো একদিন এসে সিলিং লাগিয়ে দিয়ে যাবে সিলিংয়ের লোকেরা। তারপরে ইনশাল্লাহ আমার ঘরে ওঠার পালা, সেটা তো <laughs> দেখতেই পাবেন। আসলে এই কথা মনে উঠলেই আমার এত হাসি পাচ্ছে আর এত আনন্দ লাগছে। ওদিকে এই যে বাথরুমে এক্সস্টার ফ্যান চলছে, তো এই যে এই সুইচ বোর্ডটাও এরকম সোনালি কালারের, তো খুবই সুন্দর লাগছে আসলে জিনিসগুলো। এখন কিন্তু বাজে রাত একটা, আর ওই মিস্ত্রি ভাইদের কাজ কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। তো রাফির আব্বু ওদেরকে এগিয়ে দিতে গেছে, আর আমি এখন ঘরটা একটু দেখছি ঘুরে ঘুরে দেখে তারপরে ঘরটা পরিষ্কার করব। তো যাই হোক, এই মোটামুটি ছিল আমার আজকের ভিডিও। তো আমি জানি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছেও অনেক ভালো লেগেছে যে আমার কারেন্টের কাজটা শেষ হয়ে গেল। আর আছে সামনে মাত্র দুইটা কাজ বাকি, সেই দুইটা কাজের পরে ইনশাল্লাহ এই নতুন ঘরে উঠে পড়ব। আমার সুখের কোনো শেষ নাই। আমি মানে আমার এই কথাগুলো বললে আর আমি যখনই অবসর সময় পাচ্ছি আমার এই ঘরটার ভিতরে এসে বসে থাকছি, আর কত চিন্তা যে করছি মনে মনে সেগুলো আসলে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া জানাই। আর আমার এই যে আপনারা যে আমার পাশে আছেন, আমাকে ভালোবেসে এইভাবে সাপোর্ট করছেন, আপনাদের জন্য আমার অন্তর থেকে সারা জীবন দোয়া থাকবে। তো যাই হোক, অনেক বক বক করলাম, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো আজকে এখানে আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।